অনেকদিন আগের কথা, এক বনে একটি সিংহ ছিল। সে খুব বড় এবং শক্তিশালী ছিল। একটি ইঁদুর ছাড়া বনের সকল প্রাণী তাকে ভয় পেত। একদিন সে বনে ঘুমাচ্ছিল, তার পাশেই ইঁদুরটি খেলা করছিল।
ইঁদুরটি খেলতে খেলতে সিংহের নাকের উপর গিয়ে পড়ল।
সিংহের ঘুম ভাঙল। সে রাগান্বিত হয়ে গর্জন দিয়ে উঠল। এরপর সিংহটি ইঁদুরকে বলল, আমি এখন তোমাকে খেয়ে ফেলব। ইঁদুরটি বলল, হে বনের রাজা সিংহ, দয়া করে আপনি আমাকে খাবেন না। আমি আপনার বন্ধু, একদিন আমি আপনাকে সাহায্য করব। তখন সিংহটি হেসে বলল, তুমি তুমি তো অনেক ছোট, তুমি আমাকে কিভাবে সাহায্য করবে? এরপর সিংহ ইঁদুরটিকে যেতে দিল এবং ইঁদুরটি চলে গেল। এরপর কিছুদিন কেটে গেল। একদিন সিংহটি বনের মধ্যে হাঁটছিল। হঠাৎ সে একটা জালের মধ্যে আটকা পড়ল। জালে আটকা পড়তেই সেটি গাছের ডালে উঠে গেল। একসময় সিংহটি গর্জন করতে করতে ক্লান্ত হয়ে যায়। তার পা এবং মাথা ব্যথা করতে থাকে। হঠাৎ সে একটা আওয়াজ শুনতে পায়। কেউ তাকে বলছে, বন্ধু, আমি এখানে, আমি তোমাকে সাহায্য করব। সে নিচে তাকিয়ে দেখতে পায়, এটি সে ইঁদুর যার সাথে কিছুদিন আগে তার দেখা হয়েছিল। সিংহ ইঁদুরটিকে বলল, তুমি আমাকে কিভাবে সাহায্য করবে? আমি তো গাছের উপরে, আমি নড়াচড়া করতে পারছি না। ইঁদুরটি বলল, দেখো আমি কি করি। এরপর ইঁদুরটি গাছে উঠল, তার ধারালো দাঁত দিয়ে জাল কেটে ফেলল। এভাবে ইঁদুরটি সিংহটিকে মুক্ত করল। সিংহটি খুব খুশি হল এবং ইঁদুরটিকে বলল, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার বন্ধু এবং আমি তোমার বন্ধু। ইঁদুর সিংহটিকে বলল, তোমাকে স্বাগতম।
এই গল্প থেকে আমরা বুঝতে পারলাম,
ছোট হোক কিংবা বড়, বন্ধুত্ব সবার সাথেই হতে পারে। এই ভেড়া, তুই নাকি আমার ছেলেকে খেয়ে ফেলেছিস? না, আমি তোর ছেলেকে খাইনি। সিংহ মামা, তুমি কি আমার ছেলেকে খেয়েছ? না, আমি তোর ছেলেকে খাইনি। তাহলে বাঘ মামা, তুমি কি আমার ছেলেকে খেয়েছ? না, আমি তোর ছেলেকে খাইনি, কিন্তু তোর ছেলেকে কে খেয়েছে আমি জানি। আগে তোর বন্ধুদের বল সবাই যেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে, তারপর আমি বলবো তোর ছেলেকে খেয়েছে। প্লিজ বন্ধুরা, সবাই তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এক বনে একটি শিয়াল ছিল। সে ছিল খুবই চালাক। একদিন তার সাথে একটি খরগোশের দেখা হলো। খরগোশটি ছিল ছোট কিন্তু বুদ্ধিমান। একদিন জঙ্গলে শিয়াল খুব ক্ষুধার্ত হয়ে পড়ল। তাই সে খরগোশটিকে খাওয়ার পরিকল্পনা করল। শিয়াল খরগোশটিকে বলল, চলো আমি তোমাকে এক গোপন গুপ্তধনের জায়গা দেখাবো। খরগোশ একটু ভেবে বুঝতে পারল শিয়াল কিছু একটা ফোন দিয়ে আছে। তাই খরগোশ তার বন্ধু পাখিকে ডেকে বলল, তুমি আকাশ থেকে দেখবে, আমি শিয়ালের সাথে খেলায় নামি। শিয়াল খরগোশকে একটা গভীর গর্তের দিকে নিয়ে গেল। গর্তের সামনে যেতেই খরগোশ চালাকি করে বলল, গর্তে আগে তুমি নেমে গিয়ে গুপ্তধন দেখাও, তারপর আমি নামব।
এরপর বোকা শিয়ালটি গর্তে ঢুকে গেল। খরগোশ ও পাখি মিলে বড় একটা পাথর দিয়ে গর্ত ঢেকে দিল। শেষে খরগোশ হাসতে হাসতে বলল, চালাকি সবসময় কাজ করে না, বুদ্ধি দিয়ে সব জয় করা যায়। এরপর তারা তাদের বনে ফিরে গেল। এটি একটি অনেক পুরনো গল্প। এক শহরে দুইজন বন্ধু ছিল। একজনের নাম রাহুল এবং অন্যজনের নাম রাশেদ। তারা দুইজন মধ্যরাতে বাড়ির দিকে যাচ্ছিল। হঠাৎ তারা দুইজন একটি অদ্ভুত বাড়ি দেখতে পেল, যেখানে একটি গাছের উপর একটি বাড়ি দাঁড়িয়েছিল। মাঝে মাঝে বাড়িটি থেকে ভুতুড়ে আওয়াজ আসছিল। তারা দুইজন খুব ভয় পেল। এরপর তারা সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। এক রাতের কথা, রাহুল বই নিয়ে পড়া পড়তেছিল। হঠাৎ সে দেখতে পেল তার পাশে থাকা চেয়ারটি উপরে উঠছে, আবার নিচে নামছে। সে খুব ভয় পেল। এরপর সে দৌড়ে অন্য রুমে চলে গেল। একদিনের কথা, একটি ছোট্ট পাখি বাসা থেকে উড়তে শিখছিল। প্রথমে সে ভয় পাচ্ছিল, বারবার পড়ে যাচ্ছিল। কিন্তু মায়ের কথা মনে পড়ল, ভয় পেলে কখনোই আকাশকে ছোঁয়া যায় না। ছানা পাখিটি আবার চেষ্টা করল, আর একসময় সে আকাশে উড়তে লাগল। সাহস নিয়ে চেষ্টা করলে ছোট স্বপ্ন একদিন বড় হয়ে যায়। একদিন এক কৃষক তার জমিতে কাজ করছিল। কাজ করতে করতে সে ক্লান্ত হয়ে গেল। তার জমির পাশেই ছিল একটি বড় গাছ। কৃষক গাছের কাছে গেল এবং বিশ্রাম নেওয়ার জন্য সেখানে বসে পড়ল। হঠাৎ সে একটি সাপ দেখতে পেল। সাপটি তার দিকে এগিয়ে আসতে লাগল। কৃষক ভয় পেয়ে দৌড়ে পালাতে লাগল, কারণ সে একা ছিল এবং তার হাতে কোনো অস্ত্র ছিল না।
শিউলি বেগম টাকা হিসেব করতেছিলেন। এরপর তিনি সেখান থেকে কিছু টাকা রাজুকে দিলেন বাজার করে আনার জন্য। এরপর রাজু বাজারে আসল। বাজার থেকে সে অনেক কিছু কিনে বাড়ির দিকে রওনা দেয়। একদিন সকালে রিনা বাড়ির উঠানে পায়চারি করছিল। এই সময় ওখানে রাফি চলে আসে। রাফি তার পকেট থেকে কিছু একটা বের করল।
তোমার কাছে এটা কি?
এটা চকোলেট, এটা আমি তোমার জন্য নিয়ে এসেছি।
বাহ, এটা তো খুব চমৎকার দেখাচ্ছে। কিন্তু সাবধান, এখানে অনেক বানর আছে।
রিনা বানরের কথা বলতেই সেখানে একটি বানর চলে আসল। এরপর বানরটি রাফির হাত থেকে চকোলেট নিয়ে দৌড় দেয়।
রিনা, এখন আমরা কি করব?
তুমি কোনো চিন্তা করো না রাফি, আমরা বুদ্ধি দিয়ে বানরের কাছ থেকে চকোলেট আনব।
চলো তাই করি।
এরপর তারা বানরটিকে খুঁজতে লাগল। বানরটিকে খুঁজতে খুঁজতে তারা একটি গাছের ডালে বানরটিকে দেখতে পেল। এরপর রিনা বানরটিকে বলল,
তুমি আমাকে চকোলেটটি ফেরত দাও, আমি তোমাকে একটি কলা খেতে দেব।
এরপর বানরটি গাছ থেকে চকোলেটটি ফেলে দিল এবং রিনা তাকে কলাটি খেতে দিল। রিনা চকোলেটটি তুলে নিল। এরপর তারা সেখান থেকে চকোলেটটি নিয়ে চলে আসে।
हेलो दोस्तों, आप में से जिन लोगों ने अभी तक मेरे चैनल को सब्सक्राइब नहीं किया, कृपया जल्दी से मेरे चैनल को सब्सक्राइब कर लें और बगल में दिए गए घंटी वाले बटन को ऑन कर लें। অনেকদিন আগের কথা, রবিন এবং সুমি নামের দুই ভাই বোন ছিল। তারা সবসময় একসাথে চলাফেরা করত। একদিন তারা রাতে বাড়ি ফিরছিল। হঠাৎ তারা অদ্ভুত কিছু একটা দেখতে পেল। সেখানে তারা দাঁড়িয়ে গেল। মাঝে মাঝে এটি অদ্ভুত শব্দ করছিল এবং ভয়ঙ্কর রূপ ধারণ করছিল। এটা দেখে রবিন এবং সুমি কিছুটা ভয় পেল। তারা সাহস করে সেখানে কিছুক্ষণ অবস্থান করল। তারপর তারা লক্ষ্য করল আস্তে আস্তে ভয়ঙ্কর শব্দটি বন্ধ হয়ে আসছে। রবিন এবং সুমি ভাবতে লাগল, এটি কি তাহলে কোনো ভৌতিক শক্তি নাকি? তারা এসব চিন্তা করতে করতেই লক্ষ্য করল সেই অদ্ভুত বস্তুটি আর দেখা যাচ্ছে না। তারা দুইজন অবাক হয়ে গেল। রবিন সুমিকে বলল, হঠাৎ বস্তুটি কোথায় অদৃশ্য হয়ে গেল? সুমি বলল, তাই তো, বস্তুটিকে আর দেখতে পাচ্ছি না। তারা দুইজন কিছুটা ভয় পেল। সুমি রবিনকে বলল, চলো আমরা বাড়িতে যাই। এরপর রবিন এবং সুমি দুই ভাই বোন বাড়ি যেতে লাগল। একটি গাছের মধ্যে টুনটুনি পাখি বসেছিল। এমন সময় সেখানে খরগোশ চলে আসে। খরগোশ টুনটুনিকে বলল, চল আজকে নদীর ধারে যাই। টুনটুনি বলল, চলো যাই, তবে সাবধান থাকতে হবে। শুনেছি বাঘ মামা নাকি আজকে খুব ক্ষুধার্ত। দূরে বাঘ মামার গর্জন শোনা যায়। খরগোশ বলল, মনে হয় বাঘ মামা আশেপাশে আছে। বলতে বলতেই বাঘ মামা সেখানে চলে আসে। বাঘ মামা এসে বলল, আজকে টুনটুনি এবং খরগোশকেই খাবো। খরগোশ ভয়ে লাফ দিয়ে দূরে যায়। টুনটুনি বলল, বাঘ মামা, দাঁত মেজেছেন তো? দাঁতে যদি পচা গন্ধ থাকে, আমার মতো ছোট্ট পাখি খেলে হজম হবে না কিন্তু। বাঘ মামা বলল, দাঁত তো সত্যিই মাজা হয়নি। ঠিক আছে, আগে যাই দাঁত মেজে আসি। এরপর বাঘ মামা চলে যায়। খরগোশ বলল, টুনটুনি, তুই তো দারুণ বুদ্ধি দেখালি। কিছুক্ষণ পর বাঘ মামা চলে আসে। বাঘ মামা টুনটুনিকে বলল, দাঁত মেজে এসেছি। টুনটুনি বলল, ও, দাঁত তো ঝকঝকে হয়েছে, কিন্তু হাত পা ধোয়া হয়নি তো, হাত নোংরা হলে আবার অসুখ হবে। বাঘ আবার নদীর দিকে যায় হাত এবং পা ধোয়ার জন্য। ছোট্ট পাখি টুনটুনির বুদ্ধি দেখে খরগোশ অবাক হয়ে যায়। বাঘ মামা আবার ফিরে আসে, কিন্তু এবার পুরো ভিজে গিয়ে ঠান্ডায় কাশতে থাকে। বাঘ মামা বলল, আহ, আজকে তোকে আর খাওয়া হলো না, কালকে আবার চেষ্টা করব। টুনটুনি হেসে বলল, কালকে আবার নতুন বুদ্ধি বের করব। খরগোশ টুনটুনিকে বলল, তুই তো বাঘ মামাকে বোকা বানালি। এরপর খরগোশ এবং টুনি মিলে অনেক আনন্দ করল।